জার্মানিতে এখন প্রচণ্ড ঠান্ডা, minus five, minus seven, minus eight এইসব টেম্পারেচার যাচ্ছে। ফিলস লাইক বলছে মাইনাস ফিফটিন। আর খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, এখন তো শীতকাল। এখন বাজে চারটে, বিকেল চারটে। দেখো বাইরেটা দেখো, তোমাদের দেখাচ্ছি। দরজা খুলতেও ভয় লাগছে। এই দেখো মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে আমার পুরো কথা বলতে গিয়ে। এই দেখো কি অবস্থা। এবছর বিশাল বিশাল স্নোফল হয়েছে, আর এখানে আর্কটিক স্টর্ম চলছে। জার্মানির অনেক জায়গায় স্কুল টুল বন্ধ করে দিয়েছে, অনেক কিছু হয়েছে। যাই হোক, আমরা তো এসছি প্রায় পাঁচ দিন মতো আগে, তো এই কদিন ভিডিও বানাতে পারিনি। যে কিছু কিছু ক্লিপস তুলে রেখেছিলাম সেগুলো ভেবেছিলাম তোমাদের দেখাবো। তার কারণ হচ্ছে প্রথমে এসে এখানে সেটেল করতে একটু সময় লাগে। আমার তো এটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, সেটাও অনেকে তোমরা জিজ্ঞেস করেছো যে কীভাবে রয়েছো। তো আপাতত স্টুডিও অ্যাপার্টমেন্টেই রয়েছি, বাবা মা মেয়ে তিনজন মিলে এখানেই রয়েছি। আমি অফিসেও যাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, সেটা একটা অসুবিধে হচ্ছে। ঠান্ডায় স্ট্রাগল করেই যাচ্ছি বলতে পারো। রাস্তাঘাটে চারিদিকে বরফ জমে পড়ে রয়েছে, আর যেহেতু মাইনাসে টেম্পারেচার, ওই জন্য বরফটা গলছেও না। মানে হয়তো রোজ স্নোফল হচ্ছে না, কিন্তু যে স্নোটা পড়েছে সেটা গলছে না, ওই জন্য ওই স্নোটা জমেই থেকে যাচ্ছে। তো এরই মধ্যে অফিসও করছি, অফিস যাচ্ছি আসছি। আর এর মধ্যে আমরা প্রথম কিছুদিন বাড়িতে রান্নাও করতে পারছিলাম না। তো প্রথম দিন মনে আছে আমরা একটা এখানে লোকাল রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। শেষটাকে এখানে বললাম যে বললাম যে খুব রিস্কি কিন্তু এখানে বিরিয়ানি খাস না। তো যাই হোক, অর্ডার দিয়ে খেতে গিয়ে দেখলাম সেটাতে বিনস আছে, কড়াইশুঁটি আছে। আমি ওকে বললাম যে welcome to জার্মানি. হিউস্টনে যেরকম প্রত্যেক অলিতে গলিতে ভালো ভালো ইন্ডিয়ান খাবারের দোকান, এখানে ওরকম পাবি না। আর আমাদের ফ্লাইটে মোটামুটি জার্নি খুব স্মুথই ছিল। দুটো ফ্লাইট ছিল, প্রথমে হিউস্টন থেকে ফ্র্যাঙ্কফার্ট, তারপরে ফ্র্যাঙ্কফার্ট থেকে বার্লিন। মেন যেটা আমাদের অসুবিধে হয়েছে সেটা হচ্ছে আমাদের লাগেজগুলো ফ্লাইট ডিলে হয়েছিল বলে লাগেজ ওরা ওই ট্রানজিটে দিতে পারেনি। তো লাগেজ আসতে অনেক সময় লেগেছে, আমাদের রিপোর্ট করতে হয়েছে, এখনও একটা দুটো ব্যাগ আসেনি, এইসব হয়েছে। তাছাড়া আমরা বিজনেস ক্লাসে আপগ্রেড করেছিলাম বলে মোটামুটি আরামেই এসছি। বাচ্চাটাও মোটামুটি ফ্লাইটটা এনজয় করেছে। আমরা যতটা ভেবেছিলাম, টেনশন করেছিলাম যে হয়তো ওর জন্য খুব হেকটিক হবে, হয়তো হয়েওছে, কিন্তু ওর অতটা অসুবিধে আমরা দেখতে পাইনি। তো এই হচ্ছে আমাদের এখনও অবধিকার আপডেট লাস্ট চার পাঁচ দিনে। তোমরা অনেকে কমেন্টে কনগ্র্যাচুলেশনস বলেছো, আনন্দ জানিয়েছো যে আমরা একসাথে রয়েছি। তো আরও এরকম ভিডিওস বানাতে থাকবো, তোমরা দেখতে থেকো।